জীবন আন্দোলনে কেন হঠাৎ করে টিয়ার সেল গুলি কেন? আজকে আমাদের অর্ধ শতাধিক ভাইকে গুলিবিদ্ধ হয়েছে কেন?
এই
আমরা কি ইন্ডিয়া থেকে বেশি এসেছি?
না,
আমরা এই বাংলা নাগরিক, আমরা যৌক্তিক আন্দোলন নিয়ে আসছি, আমরা কোনো অযৌক্তিক কোনো আন্দোলন করি নাই।
এই এই
আজকে আমার বাংলাদেশ কেন দুর্নীতিগ্রস্ত? একমাত্র দায়ী আমাদের সরকার।
কে
কারণ আমরা একজন সাধারণ কর্মচারী যখন ষোলো হাজার টাকা আঠারো হাজার টাকা বেতন পাই, সেই টাকা দিয়ে সংসার চলে না।
না
ঢাকা শহরে সেই টাকা বাসা ভাড়াই চলে যায়।
হ্যাঁ
আমার সন্তান, আপনার সন্তান যখন বাবাকে বলবে, বাবা আমার জন্য একটা পুতুল নিয়ে আসো, একটা চকলেট নিয়ে আসো, কিন্তু আপনার পকেটে তো পয়সা নাই ভাই, তখন আপনি কি করবেন? আপনি বাধ্য হয়ে দুর্নীতিগ্রস্ত হবেন। পেটে যখন ভাত না থাকে তখন কোনটা ভালো কোনটা খারাপ সেটা বিচার করার ক্ষমতা কারো থাকে না।
এই
তাহলে আমরা আমাদের একটা যৌক্তিক আন্দোলন নিয়ে আসছিলাম যে আমাদের পে স্কেল গঠন করতে হবে, কিন্তু পে স্কেলের নামে আমাদের ইউনূস সরকার পে স্কেল গঠন করলো, গঠন করে আমাদেরকে বললো, যেমন একটা উদাহরণ দিতে চাই, আমাদেরকে বলা হয়েছে আপনাকে দাওয়াত দিল, ভাই আমাদের বাসায় আপনার দাওয়াত দাওয়াত দিল, হাত ধোয়াইলো, প্লেট দিল, লাস্টে বললো ভাত নাই বের হয়ে যা। তা ইউনূস সেই রকম কাজটাই করছে আমাদেরকে, আমাদেরকে সব রেডি করায় লাস্টে আমাদেরকে প্রতারিত করলো।
সেই কামই কাজ করলো। এই
আমরা সাধারণ, আমি সাধারণ একজন কর্মচারী হিসেবে বলতে চাই, সারা বাংলাদেশের কর্মচারীর পক্ষ থেকে আমাদের দাবি অবিলম্বে মেনে না হোক। যতক্ষণ মেনে না নেবে আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না।
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
এতগুলো ভাইকে কেন গুলি করা হলো ভাই? আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মিডিয়া ভাইরা এটা অবশ্যই ভালোভাবে প্রচার করবেন।
মিডিয়া ভাইদের কেবে আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করছি। আমাদের আমরা শান্তিপূর্ণভাবে আজকের কর্মসূচি পালন করেছি, কিন্তু তার উপরে কেন এই রকমের গুলিবর্ষণ করা হইল? এই আবার ডক্টর ইউনূস সরকার আবার সেই দ্বিতীয় জুলাই চব্বিশের জুলাই রচনা করলো। সে বলছিল যে একটা সুন্দর ইতিহাস করিয়া নির্বাচন করবে, তার নমুনা কি এইটা? এই বাইশ লক্ষ কর্মচারী ছাড়া উনি কি এই নির্বাচন উঠাইতে পারবে? ওনার বাংকারে কি এই এই নির্বাচন উঠাবার কোনো শক্তি আছে? ওনার কি এই আর্মি বিজেপি দিয়া কি এই নির্বাচন উঠাবে? কে পুলিং হবে, কে প্রিজাইডিং হবে? এই কর্মকর্তা কর্মচারীরাই এই পুলিং হবে, এই প্রিজাইডিং হবে। তাদের উপরে এই রকমের জুলুম কেন করলো? আমরা তাহার প্রতিবাদ ও নিন্দা জানাই। আমি আমাদের অনেক অত্যাচার করেছেন, অনেক লোক গুলিবিদ্ধ হয়েছেন। এইটা ইউনূস গভর্নমেন্টের কাছে আমরা আশা করি নাই। তিনি একজন বৈষম্য মুক্ত গভর্নমেন্ট, অন্তর্বর্তী গভর্নমেন্ট। তিনি এই রকমের যে স্বৈরাচারীর মতন আমাদের উপরে গুলি বর্ষণ করিবে, এইটা আমরা কোনো দিনই করি নাই। এই রকমের এই রকমের অত্যাচার করে, গুলি করে আমাদের দ্বারা উনি কোনো অবস্থাতেই নির্বাচন করাইতে পারবে না। আমি আর একটা কথা বলতে চাই, তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি নাকি আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন। আমি ডক্টর ইউনূস সাহেবের সাথে আপনি কথা বলেন, আপনি বাইশ লক্ষ কর্মচারীর উপরে গুলি কেন? তারেক রহমান, আপনি আপনি এইটার সাথে এইটার সাথে আবার গুলি করতেছে, তারা দাম দাম গুলি করছে, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। গুলি করে থামাইতে পারবে না। যদি যদি গুলি করে থামাইতে পারতে তাহলে শেখ হাসিনাও এই বাংলাদেশে থাকতে পারতো। আপনি গুলি করে এই লক্ষ লক্ষ কর্মচারী থামাইয়া রাখতে পারবেন না।